ধরেন আপনাকে কেউ অপরিচিত নাম্বার একটা বিরক্ত করলো, কিভাবে বুঝবেন সে কে? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বুঝতে পারেন সে কে এবং তার নাম ছবি পর্যন্ত আপনারা খুঁজে পেতে পারেন। চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
শুরুতে চলে যাবেন আমরা গুগল প্লে স্টোরে, তারপর উপরে সার্চ বক্সে লিখতে হবে icon, U I E C O N icon. লেখার পর সার্চ করবেন, তারপর এই অ্যাপসটা ডাউনলোড করবেন, লোগোটা দেখে রাখুন। আমি এখন ডাউনলোড করব। ডাউনলোড হওয়ার বাকি প্রসেসগুলো দেখাবো ডাউনলোড হওয়ার পর। ওকে, আমার অলরেডি ডাউনলোড শেষ হয়ে যাচ্ছে। তারপর শেষে এটাকে ওপেন বাটনে একটা ক্লিক করব, তারপর এটা ওপেন হয়ে যাবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে কন্টিনিউ একটা ক্লিক করবেন। তারপর নিচের আইকন অ্যাপসটা সিলেক্ট করে দিবেন, তারপর এলাও করে দিবেন, আবার এলাও, আবার এলাও, আবার এলাও। তারপর আবারও আইকন অ্যাপসটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার সব জিমেল শো করবে। আপনারা যে কোনো একটা জিমেলের উপর টাচ করলেই জিমেলটা অটোমেটিক হয়ে যাবে। তারপর নিচে একটা ফোন নাম্বার দিতে হবে, এটা আপনার ফোন নাম্বার দিলেই হবে, আপনার ফোন নাম্বার দিবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমার ফোন নাম্বার দেওয়া শেষ। এখন নিচের অপশনটায় ক্লিক করবেন। তারপর এখানে সব কিছু শো করবে। তারপর এখানে দেখবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে একটা নাম্বার দিয়ে দিবেন। তারপর উপরে একটা নাম দিয়ে দিবেন, যে কোনো নাম দিলেই হবে। আমার এখানে সেভ করা আছে, তাই আমি এখানে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ সব কিছু শো করবে। এই নাম্বারটি আমার মোবাইলে সেভ করা আছে। আমি এখান থেকে দেখাবো, আপনারা নিচে সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। আমি এখান থেকে বেগে বেরিয়ে যাব। তারপর এখানে একটা এড চলে আসছে, একটা ক্রস করে দিলাম। তারপর দেখেন প্রথম যে ছবিটা দেখাচ্ছে এইটাই, এই নাম্বার হলো আমি সেভ করেছি। তার প্রথমেই নাম্বারের আইকন চলে আসছে, এখানে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক। এই হোয়াটসঅ্যাপে যদি একটা ক্লিক করেন তাইলে তার হোয়াটসঅ্যাপ শো করবে এবং হোয়াটসঅ্যাপে তার ছবি দেখতে পারবেন সে কে এবং তার নামও শো করবে। আর যদি এখানে যদি নাম শো না করে তারপর এখান থেকে ব্যাক দিবেন, তারপর ফেসবুকে ক্লিক করলে তার ফেসবুক আইডিও দেখতে পারবেন সে কে এবং তার নাম ছবি সব কিছু এখানে কিন্তু দেওয়া থাকবে। ওকে, আমি ফেসবুক আইডিতে একটা ক্লিক করলাম, দেখেন এই ফেসবুক আইডিটা কিন্তু চলে আসলো। ঠিক আপনারা এইভাবে বুঝতে পারেন অপরিচিত নাম্বারের নাম ছবি। সো ভিডিওগুলো ভিডিওটা কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য।